এত কেন ভালোবাসো বলো তো আমায়?
কি জানি, জানি না, হয়তো তোমাকে কাছে পাইনি বলে।
তার মানে পেয়ে গেলে এত ভালোবাসা থাকতো না?
ভালোবাসা সব সময় থাকতো, কাছে পেয়ে গেলে তোমাকে পাওয়ার আকুলতাটা থাকতো না। তখন তো তুমি আমার কাছেই থাকতে, তখন সুখ থাকতো, শান্তি থাকতো, নির্ভরতা থাকতো। কিন্তু এখন সবসময় একটা কষ্ট হয়, না পাওয়ার কষ্ট, মনের মধ্যে ছটফটানি, কাছে পাওয়ার প্রবল আকাঙ্ক্ষা, আকুলতা।
ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে। মনে করে সখী বাঁধিয়া রাখিও আমার হাতের রাখি তোমার কনক কঙ্কনে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
হাতে কতক্ষণ সময় আছে? এত দেরি করলে কেন? নিশ্চয়ই রান্নাবান্না করে আসুনি।
যতই বলি ও বাড়ির রান্না করব না, কিন্তু সেটা করে উঠতে পারি না। কি করব বলো? আমার মিঠি আর বাবিল দুটো তো আমার ওপর ভরসা করেই থাকে। কি খাবে ওরা? দিদিভাই তো সকাল সকাল স্কুলে বেরিয়ে যায়, দিদিভাইয়ের পক্ষে তো সম্ভব নয় রোজ রান্না করা।
হুম,
আজ অবশ্য দিদিভাই স্কুলে যায়নি, মাকে নিয়ে ডাক্তারের কাছে গেছে।
তাই নাকি?
হ্যাঁ, এখন তো আর আমি যাচ্ছি না। ওনার ছেলে আছে, মেয়ে আছে, ওরা করুক, আমি কে? আর আমার সঙ্গে যখন এতই দুর্ব্যবহার করেন, আমি কেন করতে যাব?
যাক, এটুকু যে করতে পেরেছো এর জন্য তোমাকে স্যালিউট জানাই।
এটুকু করতে পেরেছি ঠিকই, কিন্তু মানুষটা যদি অসুস্থ হয়ে বাড়িতে পড়ে থাকে তাহলে কিন্তু এই কড়া মনোভাবটা রাখতে পারবো না। এতগুলো বছর একসাথে সংসার করেছি, এতগুলো বছর একসাথে কাটিয়েছি সুখে দুঃখে, একটা মায়া তো পড়েই যায়। মানুষটা আমাকে ভালোবাসে জানো তো, কিন্তু কি করবে, ছেলের কাছে অসহায়।
যাকে ছাড়ো এসব কথা, আমি খাবার বাড়ছি, একসঙ্গে খাবো। তুমি কিন্তু পিটিশনটা দেখে নিও, কেমন?
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।